নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম। বন্ধুরা, আমাদের এই গুরুত্বপূর্ণ এবং বিশেষ জ্যোতিষ কর্মসূচিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, ভগবানও কেঁদে ফেলেছেন আপনার দুঃখ দেখে, তৃতীয় চোখ খুলে গেছে। একে ঠাট্টা মনে করবেন না। আপনি অন্য সব কাজ ছেড়ে আমার কথা মন দিয়ে শুনুন, কারণ আজ যে শব্দগুলি আপনার কানে পৌঁছাচ্ছে তা কোনো সাধারণ বার্তা নয়। এটি সেই শক্তির ইঙ্গিত যার তৃতীয় চোখ তখনই খোলে যখন কোনো মানুষের কষ্ট সীমা অতিক্রম করে যায়, যখন তার চোখের জল, তার ক্ষত, তার ভেঙে যাওয়া আশা আকাঙ্ক্ষা উপরে পৌঁছায় এবং ভগবান নিজে কেঁদে ওঠেন। হ্যাঁ, এই সেই মুহূর্ত। এই সেই মুহূর্ত যখন আপনার জীবনে লুকিয়ে থাকা রহস্য প্রকাশিত হতে চলেছে। আজ আপনাকে যা শুনতে হবে তা আপনার জীবনের দিক পরিবর্তন করে দেবে। যতটা সম্ভব মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই বার্তাটি শুধু আপনার জন্যই। আপনি কতবার ভেবেছেন, হে ভগবান, আমার কথা অবশেষে কবে শোনা হবে? কত রাত আপনি পাশ ফিরে কাটিয়েছেন, ভিতর থেকে ভেঙে পড়েছেন, কিন্তু কেউ জানতেও পারেনি। কতবার আপনি একা কেঁদে বলেছেন, হে প্রভু, আর না, আর সহ্য হয় না, এবং আজ সেই আর্তনাদ শোনা হয়েছে। উপর থেকে কেউ আপনার কষ্ট দেখেছে, এবং তাও এমনভাবে যে স্বয়ং ভগবানের চোখও সজল হয়ে উঠেছে। যখন সৃষ্টির রচয়িতা কাঁদে, তখন বুঝে নিন যে পৃথিবী পরিবর্তিত হতে চলেছে এবং আজ আপনার জীবনের অধ্যায়টি পরিবর্তন হতে চলেছে। আপনি হয়তো ভাবছেন, আখেরা এমন কি হতে চলেছে? সত্যিই কি তৃতীয় চোখ খুলে গেছে? সত্যিই কি কোনো দৈব সতর্ক আপনার জন্য আসছে? হ্যাঁ, অবশ্যই আসছে। শুনুন, যখন তৃতীয় চোখ খোলে তখন দু রকমের ইঙ্গিত আসে। প্রথমত, আপনার চারপাশের খারাপ শক্তিগুলি দুর্বল হতে শুরু করে। দ্বিতীয়ত, আপনার জীবনে লুকিয়ে থাকা সত্যগুলি প্রকাশিত হতে শুরু করে। এবং আপনি এই দুটি সময়ের মধ্যে একটিতে বাস করছেন। এখন পর্যন্ত আপনি যত কষ্ট সহ্য করেছেন, যত দুর্ভাগ্য, প্রতারণা, ক্ষতি, অপমান, এগুলি এমনি এমনি ঘটেনি। আপনার কর্মফল হালকা ছিল না, বরং আপনার আশেপাশে এমন কিছু লোক ছিল যাদের নজর আপনার সুখের ওপর ছিল। তাদের দৃষ্টি, তাদের অভিশাপ, তাদের লুকিয়ে থাকা বিদ্বেষ, এইগুলিই আপনার পথ রোধ করছিল। কিন্তু এখন গল্প পাল্টে গেছে। এখন উপর থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন আপনার সুরক্ষার জন্য একটি শক্তি দাঁড়িয়েছে। আপনি হয়তো ভাবছেন, কি সেই ইঙ্গিত? কেমন পরিবর্তন? কবে এবং কিভাবে? মনোযোগ দিয়ে শুনুন। যখন তৃতীয় চোখ খোলে, তখন প্রথম পরিবর্তনটি আপনার বাড়ির পরিবেশে দেখা যায়। হঠাৎ মন অস্থির হতে শুরু করে। হঠাৎ পুরনো জিনিস মনে আসতে শুরু করে। হঠাৎ বিনা কারণে কান্না আসে। এটি দুর্বলতা নয়, এটি সেই ইঙ্গিত যে সৃষ্টি আপনার চারপাশ থেকে খারাপ শক্তিকে বের করে দিচ্ছে।
দ্বিতীয় ইঙ্গিত, পুরনো সম্পর্কের সত্য সামনে আসতে শুরু করে। যাদের আপনি বিশ্বাস করেছিলেন, তারাই ভেতর থেকে আপনাকে ক্ষতি করতে চেয়েছিল। তাদের আসল মুখ এক এক করে খুলতে শুরু করবে। আপনার মনে হবে, এ কথা তো আমি ভাবিনি। কিন্তু তৃতীয় চোখের দৃষ্টি কোনো কিছু লুকিয়ে থাকতে দেয় না। তৃতীয় ইঙ্গিত, আপনার জীবনে দ্রুত পরিবর্তন আসতে শুরু করবে। যেমন থেমে থাকা কাজ হঠাৎ খুলে যাওয়া, আটকে থাকা টাকা হঠাৎ পেয়ে যাওয়া, ভালো খবর একের পর এক আসা। এগুলি সবই কাকতালীয় নয়, উপরের শক্তির আশীর্বাদ। এবং মনে রাখবেন, যখন ভগবান কারো দুঃখে কাঁদেন, তখন শুধু কাঁদেন না, ন্যায়ও করেন। এখন পর্যন্ত যারা আপনার পথ রোধ করেছিল, তাদের নিজেদের পথ বন্ধ হতে চলেছে। এখন পর্যন্ত যে আপনার মন ভেঙেছে, সে তার কর্মের ফল পেতে চলেছে। এখন পর্যন্ত যে আপনার সুখ চুরি করেছে, তার ভাগ্য উল্টো দিকে ঘুরতে চলেছে। কিন্তু একটা কথা অবশ্যই শুনে নিন। এই পরিবর্তনটি দেখার জন্য আপনাকে একটি জিনিস করতে হবে, আপনার মনকে সন্দেহ, ভয় এবং দুশ্চিন্তা থেকে খালি করতে হবে। কারণ ভয় তৃতীয় চোখের শক্তিকে আটকে দেয় এবং বিশ্বাস তাকে আরও বাড়িয়ে তোলে। আজ থেকে, এই মুহূর্ত থেকে বিশ্বাসকে আঁকড়ে ধরুন, কারণ আপনার যে সময় শুরু হয়েছে তা কোনো চমৎকার থেকে কম নয়। এখন আপনি ভাবছেন, কি করতে হবে? শুধু তিনটি জিনিস। ১. নিজের মনে কোনো নোংরামি রাখবেন না। ২. কারো খারাপ চিন্তা করবেন না, কারণ এখন আপনার সময়। ৩. উপর থেকে আসা ইঙ্গিতকে উপেক্ষা করবেন না। এবং শুনুন, এখন এই ভিডিওটি দেখছেন তো এমনি এমনি দেখবেন না। উপর থেকে ইঙ্গিত বিনা আমন্ত্রণে আসে না। এটি একটি ডাক, একটি সতর্ক এবং একটি আশীর্বাদও। যদি আপনি চান যে দৈব শক্তি পুরোপুরি আপনার জীবনে নেমে আসুক, তবে এখন একটি গভীর শ্বাস নিন এবং মনে মনে বলুন, প্রভু, এখন আমি প্রস্তুত। আপনি যে ন্যায় স্থির করেছেন তা আমি স্বীকার করে নিচ্ছি। এখন দেখুন, যে দরজাগুলি বছরের পর বছর ধরে বন্ধ ছিল, সেগুলি খুলবে। যে সুখ আপনার জীবন থেকে দূরে ছিল, তা ফিরে আসবে। কর্মের ন্যায় সামনে এসে দাঁড়াবে। এবং হ্যাঁ, আপনার চোখও তা দেখতে পাবে যা এতদিন লুকিয়েছিল। কারণ তৃতীয় চোখ খুলে গেছে এবং ভগবান আপনার পাশে দাঁড়িয়ে আছেন। এখন আপনার সময় পিছিয়ে যাওয়ার জন্য নয়, এগিয়ে আসার জন্য, এবং এমনভাবে আসছে যে আপনার ভাগ্য নিজেই অবাক হয়ে যাবে। শুনুন, এখন যে কথাগুলি বলতে যাচ্ছি তা শুধু জ্ঞান নয়, তা আপনার জীবনের পরবর্তী অধ্যায়। যদি আপনি এখনও ভিডিওটি দেখছেন, তবে বুঝে নিন যে এটি কাকতালীয় নয়। এই সেই ডাক যা তখনই আসে যখন মানুষ ভেঙে পড়েছে এবং ঈশ্বর তাকে ধরে তুলে নিতে চান।
এবার কথা বলি সেই গভীর ইঙ্গিতগুলি নিয়ে যা তৃতীয় চোখ খুললে আপনার জীবনে দেখা যায় এবং যা এইমাত্র আপনার আশেপাশে ঘটতে শুরু করেছে। চতুর্থ ইঙ্গিত, আপনার মন পুরনো জায়গা এবং পুরনো কথার দিকে টানতে শুরু করে। এটি কেন হয়? কারণ উপর থেকে আসা শক্তি আপনার ভেতরে গিয়ে আপনার অতীতের ক্ষতগুলি পূরণ করছে। অনেক সময় আপনার হঠাৎ কোনো পুরনো বাড়ির কথা মনে পড়ে, কোনো পুরনো বন্ধুর মুখ মনে আসে, কোনো পুরনো ভুল হঠাৎ মনে ঘুরতে থাকে। এই সবই ইঙ্গিত যে এখন আপনার শুদ্ধিকরণ শুরু হয়েছে। আপনার মন, আপনার আত্মা, আপনার চিন্তা সবই পরিষ্কার করা হচ্ছে, যাতে নতুন সৌভাগ্য আপনার জীবনে জায়গা তৈরি করতে পারে। পঞ্চম ইঙ্গিত, ভেঙে যাওয়া সম্পর্কগুলি নিজেই। এখানে মূল পাঠে একটি অসম্পূর্ণ বাক্য আছে, কিন্তু আমি বাকি অংশটি তুলে ধরছি। আমি দুই হাত জোড় করে আপনাকে বলছি, আজ যে কথা আমি আপনাকে শোনাতে চলেছি তা হালকাভাবে নেবেন না, কারণ এটি কোনো সাধারণ জ্ঞান নয়। এই সেই দৈব ইঙ্গিত যা তখনই পাওয়া যায় যখন উপরওয়ালা কোনো মানুষের জীবনের পুরো গতিপথ পরিবর্তন করতে চলেছেন। আপনিও নিশ্চয়ই অনুভব করেছেন যে কিছুদিন ধরে আপনার ভেতরে এক অদ্ভুত অস্থিরতা চলছে। কখনো মন ভারী হয়ে যায়, কখনো মনে হয় বড় কিছু ঘটতে চলেছে, এবং কখনো ভিতর থেকে আওয়াজ আসে যে তুই এখন সেই মানুষটি নোস যে আগে ছিলি। এখন তোর সাথে কোনো অদৃশ্য শক্তি চলছে। আমার ভাই, আমার বোন, এটি কাকতালীয় নয়। এই সেই মুহূর্ত যখন ঈশ্বর কোনো মানুষকে তার সংগ্রাম থেকে তুলে নিয়ে তার ভাগ্যের স্বর্ণদ্বারের দিকে নিয়ে যান। অনেক সময় আমরা ভেঙে পড়ি, একা বসে কাঁদি এবং আমাদের মনে হয় কেউ শুনছে না। কিন্তু সত্যিটা হল, ঠিক সেই মুহূর্তে ভগবান আপনার কাঁধে হাত রেখে বলেন, ভয় পাস না, এখন আমি তোর সাথে আছি। আজ এই ভিডিওতে আমি সেই গুপ্ত সত্য থেকে পর্দা তুলে জানাতে চলেছি যে কেন এখন আপনাকে কোনো সাধারণ মানুষের মতো দেখা হবে না, কেন আপনার পরিচিতি পরিবর্তন হতে চলেছে, কেন আপনার ভাগ্যের চাকা হঠাৎ দ্রুত ঘুরতে চলেছে, এবং কেন এই বার্তা সেই ব্যক্তির কাছেই পৌঁছায় যাকে ভগবান বেছে নেন। সাধক, যদি আপনি এই ভিডিওটি মাঝখানে ছেড়ে দেন, তবে জীবনভর আফসোস করবেন, কারণ আজকের এই কথাগুলি আপনার চিন্তা, আপনার সিদ্ধান্ত, আপনার পুরো ভাগ্যকে এক নতুন মোড়ে নিয়ে যাবে। তাই পুরো মনোযোগ দিয়ে শুনতে থাকুন এবং যদি আপনার মনে এই কথাটি সামান্যও বসে যে এই বার্তাটি আপনার জন্যই, তবে এখনই এই মুহূর্তে লাইকে একটি স্পর্শ করে দিন, যাতে এই দৈব প্রবাহ বাধাগ্রস্ত না হয় এবং এমন জ্ঞান আপনার কাছে পৌঁছাতে থাকে।
আমার প্রিয় সাধক, যখন জীবনে হঠাৎ বাধা বাড়তে থাকে, যখন আপনজনেরা দূরে সরে যায়, যখন পরিশ্রমের ফল দেরিতে মেলে, তখন বুঝে নিন যে ভগবান আপনাকে সাধারণ স্তর থেকে তুলে কোনো উঁচু পথে নিয়ে যাচ্ছেন এবং উচ্চতার সিঁড়ি সবসময় সংগ্রামের মাটি দিয়েই তৈরি হয়। আপনার উপর যা কিছু ঘটছে তা শাস্তি নয়, প্রস্তুতি। আপনার মনে যে অস্থিরতা আছে তা দুর্বলতা নয়, দৈব শক্তির প্রবেশ। আপনার পথে যে বাধাগুলি আছে তা দুর্ভাগ্য নয়, বরং ঈশ্বরের পরিকল্পনার অংশ, যাতে আপনি সঠিক সময়ে সঠিক স্থানে পৌঁছান। আজকের এই মুহূর্তের পর আপনার জীবন এমন থাকবে না, কারণ এই বার্তা আপনাকে বেছে নিয়ে দেওয়া হয়েছে। হাজার হাজার মানুষের মধ্যে কিছু লোকই এমন ইঙ্গিত পায়। আপনি হয়তো ভাবছেন, কেন আমাকে বেছে নেওয়া হলো? তাহলে শুনুন, কারণ আপনার মধ্যে সেই হৃদয় আছে যা ভেঙেও অন্যের জন্য স্পন্দিত হয়। আপনার মধ্যে সেই আত্মা আছে যা অন্ধকারেও ঈশ্বরের নাম ছাড়েনি। আপনার মধ্যে সেই ক্ষমতা আছে যা অন্যদের মধ্যে নেই এবং এই কারণেই ভগবান এখন স্বয়ং আপনার পাশে দাঁড়িয়ে আছেন।